আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা তুলে ধরবো আর যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজকের বিষয়টা হলো একটা মারাত্মক একটা বিষয়। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই খেয়াল করবেন আর বেশি বেশি করে আমার ভিডিও কটা শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। আর Super power TV YouTube চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে আজকে যে ঘটনাটা তুলে ধরব, আমার নিজের চোখে দেখা ঘটনাটা, হয়তো আল্লাহর অসীম রহমত তার জন্য এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা কিন্তু আমাদের সাথে ঘটতে পারত, আমার সাথে ঘটতে পারত, কিন্তু আল্লাহর অসীম রহমত আমার সাথে ঘটনাটা ঘটে নাই, কিন্তু আমার চোখের সামনে ঘটছিল। আমি চেষ্টা করছিলাম কিন্তু কিছু করতে পারি নাই, তার আগে যা হওয়ার তা হয়ে গেছে। প্রিয় দর্শক, একটা জায়গা আছে সাতক্ষীরা জেলায়, সাতক্ষীরা জেলায় একটা জায়গা আছে, একটা নিচু গ্রাম আছে, যে গ্রামে একটা যাইতে গেলে একটা রোড পড়ে, খুব ভয়ঙ্কর রোড। আপনি যে সকালেও যান আপনার ভয় লাগবে, এমন একটা ভয়ঙ্কর একটা রোড। কি ঘটছে তা জানেন প্রিয় দর্শক? এই যে রোডে, এই রোডে আমি প্রথম যখন এই রোড দিয়ে ওই গ্রামটায় ঢুকলাম, আমি নিজেই আমার যে সহপাঠী ছিল সাথে, আমার সাথে আমার ক্যামেরাম্যান ছিল, আমার ক্যামেরাম্যানকে আমি বললাম যে আপনি কি কখনো এই রোডে আসছেন? বলেন না। বলে না স্যার, আসি নাই। আমার ক্যামেরাম্যানকে বললাম যে আপনার কি ভয় লাগে না? আমার ক্যামেরাম্যান বলে, স্যার আমি কি বলবো আপনাকে, আমি তো যখন এই রোডে ঢুকছি তখনই কিন্তু আপনাকে বললাম যে স্যার আমার কিন্তু ভয় ভয় লাগে। একদম বাস্তব, একদম বাস্তব কথা। আসলে সে রোডটা মানে চারিদিকে দেখবেন কি তা জানেন, পানি আর পানি, চারিপাশে রোডের দুই পাশে শুধু ঘের, হাজার হাজার বিঘা ঘের, হাজার হাজার বিঘা ঘের ছাড়া, পানি ছাড়া আপনি একটা মানুষেরও দেখা পাবেন না ওই সেই রোড দিয়ে গেলে। প্রায় আপনাকে 7 কিলো যাওয়া লাগবে, প্রায় 7টা কিলো আপনাকে যাওয়া লাগবে। যে 7 কিলোর ভিতরে একটা বাড়ি তো নাই, একটা বাসা তো নাই, একটা মানুষও আপনি দেখতে পাবেন না।
হ্যাঁ দর্শক, আর ওই যে রোডটা, রোডের সাইড দিয়ে কিছু গাছ উঠছে, গাছ উঠে এইভাবে ঢেকে পড়ছে যে ওই গাছের ভিতর দিয়ে যখন আমরা বাইক চালিয়ে যাচ্ছি মনে হচ্ছে আমরা প্রায় মানে সন্ধ্যা হয়ে গেছে, মনে হচ্ছে আমরা সন্ধ্যার টাইমে যাচ্ছি। আমার ক্যামেরাম্যান আমাকে বলছে, স্যার আপনি কি বাইকে লাইট দিয়ে দিব? বলছে, স্যার আমি কি বাইকে লাইট দিয়ে দেবো? আমি বললাম না, আপনাকে লাইট দিতে হবে না। এরকম সত্যি সত্যি বলছি, এরকম একটা মনে হচ্ছে এরকম অন্ধকার। প্রিয় দর্শক, আমি বিকাল 5টার দিকে যাচ্ছিলাম ওই রোড দিয়ে ওই গ্রামে, তখনই মনে হচ্ছিল অন্ধকার। প্রিয় দর্শক, আমরা যখন এই গ্রামে পৌঁছলাম, আমাদের কাজটা সেরে আমি কিছু লোকের সাথে গ্রামে কথা বললাম যে ভাই আপনাদের এই এলাকায় আসতে গেলে যে রোডটা পড়ে, এই রোডে কি রাতে কেউ চলাচল করে? কিছু ভাই বলল যে না, এই রোডে আমরা সন্ধ্যা যে যা বাইরে থাকি আমরা সন্ধ্যার পরে এই রোড দিয়ে আর বাসায় আসি না, কেননা এই রোডে এখান থেকে 3 বছর আগে নাকি একটা মার্ডার হয়েছিল। হ্যাঁ, এই রোডের মাঝখানে নাকি একটা মার্ডার হয়েছিল, বলে মাঝ বরাবর একটা মার্ডার হয়েছিল। আবার সেখান থেকে এই এলাকার প্রত্যেকটা লোক মানে সন্ধ্যার আগে তাদের কার্যক্রম শেষ করে এলাকায় চলে আসে। হ্যাঁ, আমু ভাবলাম মনে হয় সেটা হতে পারে, কেননা রোডের যে পরিস্থিতি। কিন্তু জানেন, এরকম জায়গায় কিন্তু ডাকাতি হয়, এরকম জায়গায় কিন্তু কিছু মানুষ উৎপাতে বসে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, তেমন একটা ঘটনা। এই গ্রাম থেকে আমরা আরো কিছু নিউজ জানলাম এই রোড সম্পর্কে, আরো আমি কোনো নিউজ আমি জানলাম। জানার পরে প্রিয় দর্শক, জানার পরে কিন্তু আমি কিন্তু আমার ক্যামেরাম্যানকে বলছি যে আপনি আমাদের কার্যক্রম তো শেষ, তাহলে আপনি চলেন আমরা খুব দ্রুত বেরোয় যাই, চলেন আমরা খুব দ্রুত বেরোয় যাই। তখন ক্যামেরাম্যান বলছে, স্যার ঠিক আছে, আমরা দ্রুত, আসলে দ্রুত বেরোনো আমাদের উচিত। দর্শক, আমি যে গল্পটা আপনাদের মাঝে শেয়ার করতেছি এটা আমাদের সাতক্ষীরা জেলার একটা এরিয়ার ঘটনা। আমি আসলে এরিয়ার নামটা আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি না, কিন্তু হ্যাঁ, যখন যখন আমরা সেখান থেকে রওনা দিলাম, বেরোবো তাই রওনা দিয়ে আমরা বেরোয় আইছি। বেরোয় আসার প্রায় আমরা যখন 2-3 কিলো প্লাস রোড ক্রস করছি, তখন আমাদের মানে পাশ দিয়ে একটা মোটরসাইকেল, তাতে একটা লোক আমাদের পাশ দিয়ে উপরে উঠে গেল। উঠে যাওয়ার পরপরই আমরা আমার যে ক্যামেরাম্যান তাকে আমি বললাম যে ভাইয়া, আমার যে ক্যামেরাম্যান তাকে আমি বললাম আপনি একটু জোরে যান, ওই যে ভাইয়াটা গেল ওনার পাঁচ পাঁচ যান। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান শুনলো, শুনে একটু গিয়ার বাড়ায় একটু পাঁচ পাঁচ যাওয়ার চেষ্টা করলো। পাঁচ পাঁচ যেয়ে আমাদের গাড়িটা একটু আগে উঠে গেল। উঠে প্রায় আমরা আধা কিলো একটু মানে একটু জোরে চালাচ্ছি, আমরা আধা কিলো দূর পার হয়ে গেছি, প্রায় কিছু দূর পার হয়ে গেছি, পিছন দিক থেকে গাড়িটা দেখা যাচ্ছে। হঠাৎ করে দেখি ওই যে রোড, ওই রোডের যে দুই সাইডে গাছ আছে, গাছের থেকে একটা নেট এসে ওই মোটরসাইকেলে একদম সামনে পড়লো। মোটরসাইকেল ডাইরেক্ট যায় ওই নেটের পারে। যখন নেটটা ঝপ করে পড়ছে তখন আমাদের নজর আবার পিছন দিকে চলে আসছে। পিছন দিকে চলে আসলে আমার ওই ক্যামেরাম্যান গাড়ি কিন্তু ব্রেক করছে। ব্রেক করার পরে দেখি যে হলো, প্রিয় দর্শক, ব্রেক করার পর দেখি আমরা ওই দৃশ্যটা যে যেন জাহাজ একটা নেটটা একটা এসে পড়লো আর মোটরসাইকেলটা ডাইরেক্ট নেটে পারে। এবার দেখি দুই তিনজন যেন গাছ থেকে লাফ দিয়ে পড়লো, লাফাই পড়ে তারা পিটাচ্ছে। আমরা মাত্র দুইজন, ফিরেও যেতে পারছি না। তাও মোটরসাইকেল আমার ক্যামেরাম্যানকে আমি বললাম যে ফিরান, ফিরে আমরা কাছে যাওয়ার আগে সে মোটরসাইকেলটা নিয়ে ওই যে তিনজন ছিল তারা মোটরসাইকেলটা নিয়ে চলে গেল ওই গ্রামের লোক। আমরা অনেক চেষ্টা করলাম এই লোকটাকে নিয়ে, আমরা সে বলো অসুস্থ, তাকে সেইভাবে নিয়ে আমরা সাতক্ষীরা সদরে উঠলাম, উঠে তাকে ট্রিটমেন্ট দিলাম। ট্রিটমেন্ট দিয়ে কিছুদিন পরে আমরা ওই গ্রামে মানে তারপরের দিন আমরা ওই গ্রামে খোঁজার জন্য প্রশাসনের কাছে গেলাম, যে আমরা গ্রাম সম্পর্কে সব বললাম, ওই যে এরিয়া সম্পর্কে সব বললাম। বলে ওই যে ছেলেটা যাকে পিটালো এবং যার গাড়ি নিয়ে গেল সে তো সব কিছু কেঁদে কেঁদে বললো, তার পরিবার আসলো। তারপরে এই প্রশাসনই এই গ্রাম মানে এই রোড সম্পর্কে জানার অনেক চেষ্টা করছে, কিন্তু এখনও সে বাইক উদ্ধার করতে পারি নাই। প্রিয় দর্শক, এরকম এলাকা অনেক আছে, আপনারা যারা যাবেন বা যারা এরকম এরকম রোড দেখবেন অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং সতর্ক হয়ে সেই এলাকায় যাবেন এবং সতর্ক হয়ে ফিরে আসবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসি।